বলছেন উনি মমতা ব্যানার্জির ছবি দিয়ে দু রকমের উনি ডুয়েট ডুয়েট করছেন ডুয়েট এগুলো ইঞ্জেক্ট আমরা জানি আমরা জন্মগত পরিচিত আমরা জানি মাথায় কি আছে কিভাবে ইঞ্জেক্ট করা হয়েছে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম কিচ্ছু বলিনি একদম বদ্ধ মহিলা প্রোটেস্টের একটা ধারা আছে যে ছবি যে প্রশাসক

নানা রকম খাঁচার নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে তারা চেনে না ও প্রায় দিনই ঝামেলা এখানে কি চাইছেন আপনারা আমরা চাইছি উই ওয়ান্ট জাস্টিস কোনো কিছু নয় চাই আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে সেই ক্ষেত্রে আপনারা কি চাই সমস্যার একটা সমাধান চাই উনি যেভাবে ঘিরে নিয়েছেন দেখুন না ব্রিজের ওপরটা দেখুন দেখান দেখান দেখুন ওইদিকে পুরো কাঁটাদার গঙ্গার ওপারে চলে যাবেন জেলের ঢুকে পড়েছিল গঙ্গা বেরিয়ে পুরো ওপারটা কাঁটাতালে চাল দিয়ে দিয়েছে ঠিক আছে ওপারে পুলিশ এবারে পুলিশ বলির মধ্যে পুলিশ গলি দিয়ে যদি শর্টকাটে মারবো দাদা কোথায় যাবেন বলুন যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কনফিউজ দিতে হয়

প্রাণের ভয় আসে ওই জন্য কারণ আমরা ঢুকতে দেবে না এরা মানে স্বাভাবিক পরিষেবা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না এটাই হচ্ছে এখন স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বলছি